ফের গোসাবায় চল্লিশ ফুট নদী বাঁধে ধস, ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। কংক্রিটের বাঁধ তৈরির দাবি জানাচ্ছেন এলাকাবাসীরা। ফের গোসাবায় নদী বাঁধে ধস, আমলামেথি গ্রামে ধসে আতঙ্ক, প্রায় চল্লিশ ফুট নদী বাঁধে ধস। বাঁধ মেরামতি সেচ দপ্তরের, কংক্রিটের বাঁধ তৈরির দাবি জানাচ্ছেন গ্রামবাসীরা। ভরা বর্ষণে ভাঙনের আতঙ্কে কয়েকশো পরিবার। ফের গোসাবায় নদী বাঁধে ধস, আমলামেথি গ্রামে ধসে আতঙ্ক, প্রায় চল্লিশ ফুট নদী বাঁধে ধস। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। বাঁধ মেরামতিতে সেচ দপ্তর, কংক্রিটের বাঁধ তৈরির দাবি জানাচ্ছেন গ্রামবাসীরা। ভরা বর্ষায় ভাঙনের আতঙ্ক করছে কয়েকশো পরিবার। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, আবারও নদী বাঁধে ধস দেখা গেল, এবারে চল্লিশ ফুটের গভীরতায় ধস, কি জানা যাচ্ছে?
দেখো, দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা ব্লকের ঘটনা। গোসাবা ব্লকের অন্তর্গত বালি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আমলামেথি গ্রামে সেখানে গোমর নদীর বাঁধে ধস নেমেছে এবং প্রায় চল্লিশ ফুটের বেশি বাঁধে ধস নেমেছে এবং এর জেরে এলাকার মানুষজন কিন্তু যথেষ্ট আতঙ্কিত। গত কয়েকদিনের টানা বৃষ্টি এবং অমাবস্যার ভরা কোটালের জেরেই কার্যত প্রবল জলোচ্ছ্বাস হয় এবং সেই জলোচ্ছ্বাসের জেরে নদী বাঁধে ধস নেমেছে বলে দাবি স্থানীয়দের এবং তাদের দাবি দীর্ঘদিন ধরে তারা কংক্রিটের বাঁধের দাবি জানাচ্ছেন, কিন্তু সেই বাঁধ এখনো এই এলাকায় হয়নি, ফলে তারা যথেষ্ট আতঙ্কিত। নদী বাঁধে ধস যেমন নেমেছে, নদী বাঁধ ভেঙে কিন্তু গ্রাম প্লাবিত হওয়ারও আশঙ্কা করছেন তারা। সাধনা।
ধন্যবাদ প্রসেনজিৎ। স্থানীয় বাসিন্দাদের কি অভিযোগ শোনাবো,
কারণ
আতঙ্কে আছি যে কখন জল ঢুকে যাবে। ভাটা ছিল বলে জলটা ঢুকিনি।
কি ক্ষয়ক্ষতি হতো?
ক্ষয়ক্ষতি হতো, ঘর দোর জল ঢুকে যেত, বাস হতো না। তখন নদী এক চাষবাসের দিক থেকে ক্ষয়ক্ষতি হতো, চাষও হতো না।
এখানে হঠাৎ মানে বসে গেছে এই রাস্তা ভেঙে বসে গেছে।
কি বসে গেছে? আচ্ছা।
গিয়ে আমাদের মানে এই সামনে এধার একটা খাল, এধার একটা নদী, এবার আমাদের কোনো ফল ফুল নেই। আমরা কোথায় যাবো বাইল বাচ্চা নিয়ে? আমরা এই বাঁধটা যাতে হয় সেইটাই আমরা বলতে চাচ্ছি।
ঘটনায় পঞ্চায়েত সদস্যের কি বক্তব্য শোনাবো।
হঠাৎ প্রচণ্ড প্রবল বর্ষণের হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের ওপর ভিত্তি করে এবং নদীর যে চরিত্র, সেই চরিত্রের উপরে প্রকৃতির কাছে সাধারণ মানুষ কেউই আমরা কিছুই নয়। সেই ক্ষেত্রে প্রবল বর্ষণের ক্ষেত্রে জনিত কারণে ধসটা নেমে গেছে। এই বাঁধটাকে রক্ষা করা যায় এবং বাঁধটাকে শক্তপোক্ত করা যায় সেই দিকে সবার কাছে অনুরোধ করব এবং ডিপার্টমেন্টকে জানানোর চেষ্টাও করেছি এবং করব।